ওই পরেরটা চলে যাও। এখান থেকে
একটু পিছন করো, ঢুকতে পারবে না।
তোমরা তোমরা জামা মধু মধু এদিকে
বাঁদিকের লোকটা।
আপনারা পিছিয়ে না গেলে হবে না।
সামনে
ভিডিওগুলো নিচে হয়ে যাও, ভিডিওগুলো নিচে করে দাও।
স্টিল নেবো, তোমাদের স্টিল হয়ে গেলে বলো, আমি নেবো।
থেকে ajogyo স্পেশাল
তারা খুলতে দে আগে, তারা উঠে পারিস।
ভিডিওগুলো নিচে হয়ে যাও সবাই।
পিছনে পেছনে পিছনে পেছনে ফ্রেম আসছে না। সবাই একটা করে বেঁচে আয়, সব পাবি।
ajogyo স্পেশাল মেনুর বিশেষত্ব হচ্ছে একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। এত যোগ্য জুটির এটা প্রাপ্য। যদি আমি ভুল না বলি মুম্বাইয়ের নাগপঞ্চমী থেকে তোমাদের জুটি শুরু, তাই তো?
সামনে সামনে সব সামনে।
নাইনটিন নাইনটি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, পঞ্চাশতম ছবি একসাথে দুজনে।
সামনে।
তুলতে দিচ্ছ না
দাদা, দাদা সামনের দিকে দাদা, স্ট্রেট স্ট্রেট।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমাকে সময়, আমাকে সময়, এক সেকেন্ড ফোন দিতে।
আচ্ছা, আমরা কিছু আলাদা রাখছি, এটা কিন্তু সব থালির মধ্যে কিন্তু নেই, এটা
হ্যাঁ, কাটুন, ফটো কাটতে কাটুন।
একবার এদিকে দাদা,
একবার এদিকে,
এদিকে এদিকে
ফোন ঢুকে যাচ্ছে, একটা জায়গায় থাকুন।
দিদি স্টেপ
ফোন মাঝখানে ঢুকে যাচ্ছে।
Thank you, thank you, thank you.
Ajogyo পঞ্চাশতম, তার জন্যে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো বাবু কালচার, এবং তারা আমরা জানি তাদের অনেকগুলো খাবারের, বাঙালি খাবারের জায়গা আছে অনেকগুলো জায়গায়। আজকে আমরা এখানে এসেছি সল্টলেকে, এবং আজকে বিশেষ দিন জামাইষষ্ঠী, মানে জামাইদের জন্য স্পেশাল খাবার, এবং আজকের দিনটাই ডেডিকেটেড টু জামাই। সেখানে এনারা সো খুব অন্তর থেকে তারা একটা নতুন জিনিস চালু করেছেন ফর ajogyo টিম এবং আমার আর ঋতুর পঞ্চাশতমর জন্য একটা সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা বোধহয় সারা পশ্চিমবাংলার মানুষ করছেন হলে গিয়ে। প্রথম দিন থেকেই হলমুখী হয়েছেন তারা। তারা যে কতটা আমাদের ভালোবাসেন অবশ্যই কৌশিক গাঙ্গুলির ছবি, কিন্তু তারা এখানে একটা যে কোনো ডিশ নিলে একটা ডিশ তার সঙ্গে ফ্রি, এরকম একটা ক্যাম্পেনিং তৈরি করেছেন, and that's dedicated for Ajogyo team and আমাদের এটা অসম্ভব ভালো লাগার জায়গা। এবং আজকের দিনটা খুব স্পেশাল। সো মানুষ দুটো জিনিস পছন্দ করে ছুটি ছাড়া, জামাইষষ্ঠী রোববার থাকলে একটা যে সিনেমা দেখতে, আর একটা হচ্ছে ভালো ভালো খাবার খেতে। এখানে দেখছি বাঙালি খাবার ভর্তি, প্রচুর ভালো ভালো খাবার, মানে এর মধ্যে অনেক খাবার আছে যেটা আমি চোখেও দেখিনি অনেকদিন ধরে, কিন্তু ভালো লাগছে দেখে, কারণ এইটার মধ্যে এইটার মধ্যেই আমরা বেঁচে থাকি। আমরা বাঙালিরা ভালো সিনেমা, নাটক, গান আর ভালো ভালো খাবার খেতে ভালোবাসি। আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ ajogyo এন্টায়ার টিমের তরফ থেকে বাবু কালচারকে এবং আপনাদের সবাইকে। Thank you so much entire team. হ্যাঁ, আমাদের চারিদিকে হাউসফুল, তো আমার মনে হয় এরপর একটা জায়গায় যাবে, সেখানে কিছু একটা আছে সন্দেশ ajogyo নামে তারা লঞ্চ করছেন।
আজকের প্ল্যান
তারপরে আমাদের দর্শক তাদের কাছে একটু পৌঁছানোর চেষ্টা করবো জামাই ষষ্ঠীর জন্য।
দাদা, বাঙালি খাবারের মধ্যে তোমার ফেভারিট ডিশ কোনটা?
অলওয়েজ শুক্তো আর আলু পোস্ত ডাল।
দিদি বলো কিছু। আরে দাঁড়াও
না, এই লটটাই তোমরা আবার পাবে, প্লিজ ওয়েট করো।
হ্যাঁ, আবার বলো কি জিজ্ঞেস করো।
আর দিদি বলো, চোখের সামনে এতগুলো খাবার, তার পাশাপাশি ajogyo সাকসেস, সেটা নিয়ে কি বলবে?
ajogyo সাকসেস নিয়ে খুব এক্সাইটেড, কারণ আমাদের ছবি রিলিজ হওয়ার পর থেকেই মানুষ, মানুষের উন্মাদনা, মানুষের ভালোবাসা, এত আন্তরিকতা, এত আবেগ যেটা লক্ষ্য করছি সবার মাঝখানে। এবং কোনো বয়সের কোনো বার নেই, ছোট থেকে বড়রা, মানে কি বলবো, মানে বয়স্ক মানুষরাও আমাদের এই জুটিকে নিয়ে আলোচনা করছেন, ভালোবাসছেন। ইনফ্যাক্ট গতকাল আমরা বৃদ্ধাশ্রমের সাথে দেখা করেছি এবং তারাও ছবিটি এত আন্তরিকভাবে দেখেছেন এবং ভালোবেসেছেন। এগুলোই হচ্ছে আমাদের বড় পাওনা। আর আজকেও এটা একটা বড় পাওনা যে এই বাবু কালচার, এই রেস্টুরেন্ট চেইন, যারা এটা এত সুন্দর করে অনুষ্ঠানটা করছেন।
মেনু কার্ডটা দিন না, মেনু কার্ডটা দিন।
হ্যাঁ, যারা ইনফ্যাক্ট আমরা ভাবছিলাম যে নতুন নতুন কি করা যায়, তো এইটাই বোধহয় একটা নতুন জিনিস যে আর এই আমাদের এই সময় জামাই ষষ্ঠীটাও পড়েছে এবং জামাই ষষ্ঠীর দিন তো অবশ্যই সবাই মিলে আনন্দ করার একটা প্রথা রয়েই গেছে। বাড়িতে যেরকম আম সন্দেশ, পাখার বাতাস মানুষ পায়, আর
ফার্স্ট হাফটা জামাইকে খাওয়াবে, সেকেন্ড হাফটা জামাই খাওয়াবে।
এক্স্যাক্টলি, আর
আরে বাহ বাহ,
বাইরে হচ্ছে সিনেমা আর খাওয়া। তো অবশ্যই এই এত মেনুর আয়োজন অসম্ভব ভালো লাগছে। আর এই যে বাবু কালচারের খাওয়াটাও খুব ইন্টারেস্টিং লাগছে যে তখনকার দিনের এই খাবার ফিরে আসা, আর এটার সাথে আর একটা ফ্রি, এটা আমাদের অযোগ্যর জন্য প্রাপ্তি, মানে যোগ্য প্রাপ্তি। তো আজকে অনেক হাউসফুল, ভীষণ মজা লাগছে ভাবতে যে আমাদের এই ছবিটা দারুণ একটা জায়গায় পৌঁছচ্ছে এবং সেটা সবার জন্যই। আহ তোমরাও দারুণভাবে সাপোর্ট করছো, দারুণ দিচ্ছ, সবাই আসছে, সবাই দিচ্ছে, সবাই সবাইকে বলছে, এইভাবেই একটা সিনেমা বড় হয়। এবং কৌশিক দাকেও ধন্যবাদ, ajogyo টিমকে ধন্যবাদ, সুরিন্দারকে ধন্যবাদ এবং বাবু কালচারকে ধন্যবাদ যে এত সুন্দরভাবে এটা অ্যাসোসিয়েশন করার জন্য। Thank you.
শিলাদা
আমার তো মানে পাশে থাকতেই ভালো লাগছে। আমি আমার ইনফ্যাক্ট আজকে কলকাতা বাইরে চলে যাওয়ার কথা ছিল, কালকে আমাকে যখন জানতে পারলাম যে একটা ইভেন্ট আছে, আমার বুম্বাদা ঋতুর সঙ্গে থাকতে এত ভালো লাগছে যে
স্পেশালি কার সাথে? স্পেশালি কার সাথে?
স্পেশালি কার সাথে বললে ঋতু রেগে যাবে,
এসে গেছে।
ঋতু রেগে যাবে এমনিতে দিচ্ছে। আমরা তো আমাদের ছবি সম্বন্ধে প্রথম থেকে বলেছি এবং বুম্বাদার ঋতুর এই পঞ্চাশতম ছবি গোটা পশ্চিমবঙ্গ শুধু নয় ভারতবর্ষ সেলিব্রেট করছে। দুদিন বাদে সেটা ভারতবর্ষ থেকে বাইরেও রিলিজ করার প্ল্যান চলছে। সুরিন্দর ফিল্মসকে তার জন্য অনেক ধন্যবাদ। আমি প্রতিটা মুহূর্তে এনজয় করেছি এই ছবি এবং এখনো করছি। এরকম সাংঘাতিক খাবার দাবার, এগুলো যে বুম্বাদা বললো কতদিন এগুলো চোখে দেখেনি, আমি জানি বুম্বাদা কি করে নিজেকে রেস্ট্রিক্ট করছে, হ্যাঁ, এবং রেস্ট্রিক্ট করছে বলে বুম্বাদা এখনো পর্যন্ত এখানে আছে। একটু আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, সেই ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি করে নিজেকে মেনটেন করেন? আমি বললাম আমি মেনটেন করি ভাইটি, গত কয়েকদিন ধরে দেখছি একটা লোক আমার পাশে, আমার থেকে বড় দাদা বলে ডাকি, লোকটাকে প্রণাম করি, সেই লোকটাকে দেখে মনে হচ্ছে আমার থেকে ছোট, আমি তো নিজে কেস খাচ্ছি। হ্যাঁ, তো এবার যদি এরকম হয় এক সময় যে আমরা বড় হয়ে গেলে আমার বুম্বাদা ছোট হয়ে যাচ্ছে, তাহলে খুব মুশকিল। কিন্তু এখন যে সময়টা আমার মনে হচ্ছে সেই সময়টা হচ্ছে আমরা আমাদের ছবির সম্বন্ধে বলেছি, আপনারা যারা সাংবাদিক মাধ্যমগুলো আছেন, সংবাদ মাধ্যমগুলো আছেন, তারা আমাদের কথা বলেছেন। দর্শক প্রথম কয়েকদিন ছবি তাদের সাংঘাতিক উচ্ছ্বাস এবং উত্তেজনার মধ্যে ছবি দেখেছে। এবার আমার মনে হয় এখন দেখছে, এবং আমার মনে হয় এবার দর্শকরা বলবেন, এবার দর্শকরা বলতে শুরু করেছেন ছবিটা ভালো, যার জন্যে আমরা ভীষণ এক্সাইটেড। আপনাদের প্রত্যেকের জামাইষষ্ঠী ভালো কাটুক, যারা যারা জামাই হয়েছেন তাদেরও, যারা জামাই হতে চলেছেন তাদের জন্য, আমার আজকে নিজে আমি কোনোদিন মনে পড়ে না আমি জামাই ষষ্ঠীতে আমি শ্বশুরবাড়ি গেছি বলে। আমার জামাই ষষ্ঠীর দিন দুটো কেস থাকে বুম্বাদা, একটা হচ্ছে বাড়িতে আমাদের গোটা ষষ্ঠীর গল্প, মা কাল রাত থেকে বলতে শুরু করেছে একবার আসিস গোটা ষষ্ঠী বাটো ধরাবে, তো শাশুড়ির শরীরটা খারাপ, পাখার বাতাস পেলাম না এবারও। কিন্তু অযোগ্যর এই যে সাংঘাতিক বাতাসটা চতুর্দিকে পশ্চিমবঙ্গে ঘুরছে, আমি তাতেই আমার জামাই ষষ্ঠী এবং অন্যান্য সমস্ত কিছু হয়ে গেছে। I am very happy and you should be happy. যারা যারা এখনো দেখোনি ajogyo তারা দেখে নাও, এবং মাধ্যমে সবাইকে বলছি, প্রত্যেককে বলছি, তোমরা ajogyo এসো, দেখো, সেলিব্রেট করো। ছবিতে আমিও একটা গান গেয়েছি, আমি আর ইমন ডুয়েট গেয়েছি, কিন্তু আমাকে কেউ গাইতে বললে আমি ছবির যে গানটা ajogyo আমি এটা ছাড়া আমি গাইতে পারছি না, আমি গানটা প্রিপেয়ার করে রেখেছি, কিন্তু তোমরা শান্ত না হলে গানটা গাইবো না, অ্যাজ সিম্পল অ্যাজ that.